হ্যালো বন্ধুরা, গতকালকে যে ভিডিওটা তোমাদেরকে আমি দিয়ে শেয়ার করেছি, ওই ভিডিওটা পুরো কম মানে ভিডিওটা পুরো কমপ্লিট করতে পেরেছিলাম না, অনেক বড় হয়ে যাচ্ছিল, ওই জন্য কিছুটা অংশ ছিল আমার কাছে, তা সেইটাই প্রথমে আজকে দিয়ে দিলাম। প্লিজ একটু কষ্ট করে দেখে নিও তোমরা। কেন বলছি জানো, এখানে যে রাত্রিবেলা বন্যার সঙ্গে আমি দেখা করতে গেছিলাম, সেই সিনটা কি আর ডিলিট করে দেওয়া যায় বলো? বন্যার সঙ্গে দেখা করতে গেছিলাম, বন্যার একটু খুব মজার সিন আছে, সেইটুকু তো তোমাদের সঙ্গে শেয়ার করতেই হবে, কারণ তোমরা অনেকেই বন্যাকে খুব ভালোবাসো আমার মতো, তার জন্যই এই সিনটা ভিডিওর প্রথমেই দিয়ে দিলাম। এটা আগের দিন রাত্রিরের ভিডিও।
জলটাকে এবার কি করবো বলো তো, ঠান্ডা জল নিয়ে এসেছি কল থেকে, ওর মধ্যে চুবিয়ে রাখবো। দেখো ঘেমে কি অবস্থা, বিভৎস গরম, বিভৎস গরম। একটু যাই হেঁটে আসি গিয়ে রাস্তা দিয়ে। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পর আবার আসলাম তোমাদের সামনে। একটু আগে ভিডিওটাকে ছাড়লাম, আমার গরম সহ্য করতে পারি না, আপনার খুব কষ্ট গরম, ঘরে ভালো লাগছে না। যাই একটু হেঁটে হেঁটে বন্যার খোঁজ নিয়ে আসি গা। চলো, কটা বাজে? সাতটা বাজে মনে হয় নাকি? সাতটা বাজেনি, সাতটা বাজবে বাজবে করছে। চলো একটু বন্যার খোঁজ নিয়ে আসা যাক। জলটাকে এখানে রাখি, হাতে মধ্যে ঠান্ডা হয়ে থাকবে। চলো, এই দেখো বন্যা, দেখো বন্যা এখন রুটি করছে গো, দেখেছো?
হবে না আর কি হবে? বন্যা এখন রুটি করছে গো, আজকে রুটি হচ্ছে। কচু শাক কাটলাম, কালকে রাত্রিরে সকালে রান্না করবে না, কালকে আবার নিয়ে যাবে রান্না করে, ওই ভোরবেলা রান্না করে নিয়ে যাবে কালকে গুরু গুরুদের জন্য।
কচুর শাক, কচুর শাক রান্না হয়ে গেছে। বাবা, কি মাছ? তেলাপিয়া? তেলা কোথায় নিয়ে যাবে? আবার কোথায়? ও ওই যে খাবার নিয়ে যায় তাই। এইটা এইটা কি রান্না হয়েছে?
ডাটা, ডাটা সর্ষে বাটা দিয়ে।
ডাটা চচ্চড়ি, সর্ষে বাটা দিয়ে, সর্ষে বাটা দিয়ে ডাটা চচ্চড়ি।
হ্যাঁ, আর ওইখানে ওইখানে সব আছে, কালকেকার মানে কিনে দিয়েছিল, কালকে তো আসিনি আমি।
কালকে তুমি আসোনি কেন?
না, কালকে পূজার ছেলে ওই জন্মদিন করলো কোনো রকম, তাই ওইখানে লুচি মুচি বেলছিলাম, আসতে পারিনি।
ও দেখেছো, একা একা ছেলে জন্মদিন। পাশে পা, ওই দেখো
মনের মানুষ খুঁজে পেলাম, হারানো দিন যে খুঁজে পেলাম, আর নেই তো কিছু আশায় আমি ছিলাম।
নাও এই যে এখানে প্রকৃতির হাওয়া দিচ্ছে, দেখো গান আজকে ফাটিয়ে দিল বন্যা একদম। দেখো তোমাদের কি সারপ্রাইজ দিয়ে দিল, দেখেছো কত খুশি মনে আজকে বন্যা। আমি চলে যাবো বলে দিয়েছি বন্যাকে, অনেক দিনের জন্য চলে যাবো।
কেন ওইখানে ওখানে আমার গান করতে ইচ্ছে করে না, কেন কি জানি জানি না,
আমি বলেছি তো ওই বিকেলবেলা করে আসবো, সন্ধ্যাবেলা করে আসবো, এসে ওই ঘরটায় বসবো দরজা খুলে। হয়তো তালা মেরে রাখেনি মনে হয়।
মনে আমার আনন্দ নেই গো ভীষণ, জানো।
জানি জানি তো, ওই তো তোমার তোমার বিয়ানও বলছিল।
ঘরে চলে এসেছি, বন্যার সঙ্গে দেখা করে কথা বলে ঘরে চলে এসেছি। খুব কাশি উঠেছে, কাশি হচ্ছে খুব, শ্বাসকষ্ট মতো হচ্ছে, প্রচুর কাশি হচ্ছে। কিছুতেই তো আসতে দেবে না ওই বাড়ির ওরা, মানে যে বাড়িতে বন্যা ছিল তোমাদের দেখালাম, ওই বাড়ি ওরা কিছুতেই আসতে দেবে না। সেই এসি ঘরে নিয়ে গিয়ে জোর করে আটকে রেখেছে, বৌদি বসো বৌদি বসো, থাকো থাকো, রাত্রিবেলায় তুমি আর বন্যা শুয়ে পড়বা। এবার ওদের আজকে মাছ মাংস সব ভেজাল তরকারি সব ঘরে, আমি তো নিরামিষ খেয়েছি ওবেলায়, আমিষ খাবো কেন বারের দিন? আমি বললাম না না আজকে খাবো না, থাকবোও না, আমি এক্ষুনি চলে যাচ্ছি। দিয়ে জোর করে বেরিয়ে চলে এসেছি। তো রাত্রিরে আর ভিডিওটা বড় করছি না, আর কি দেখাবো, এখন তো খাবো দাবো শুয়ে পড়বো, আর তো কিছু দেখানোর মতো নেই। তো চলো আজকে ভিডিওটা শেষ করে দিই, কেননা ভিডিও এখন শেষ করাই হয় না। তো দিনটা মোটামুটি ভালোই কাটলো, ভালো মানে খুব ভালো, শরীর যেমন থাকুক না কেন। আমার জয়ী সোনার সঙ্গে আর আমার মার সঙ্গে কথা হয়েছে আজকে ভিডিও কলে। আমার জয়ী সোনা বলছে, ও দিদা আসো না, দিদা তুমি আসো না। আজকে আমার জয়ী সোনার সঙ্গে আর আমার মেয়ের সঙ্গে ভিডিও কলে কথা হয়েছে দুপুরবেলায় রান্না করতে করতে, ওই জন্য রান্না দেরি হয়ে গেছে। মানে এমন সময় ফোনটা করেছে, কথা বললাম গ্যাস অফ করে দিয়ে। বাবা কত সাধনার ফল, উফ মরেও শান্তি পাবো এবার। চলো আর দেরি করছি না, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এই অসভ্য মহিলাটার পাশে থেকো। হ্যাঁ কী সব লেখে গো এরা, যারা খারাপ কমেন্ট করে তারা ভাবে না যে আমি যে খারাপ ওয়ার্ডগুলো লিখছি সোশ্যাল মিডিয়ায়, একটা কমেন্ট করছি, হাজার হাজার মানুষ দেখবে, কমেন্টটাকে পড়বে, তাকে কি ভাববে এইটা ভাবে না। আমাকে ছোট করতে গিয়ে সে নিজেকেও ছোট করছে, তাই না? আমাকে যারা খারাপ কমেন্ট করো তারা আমাকে ছোট করতে গিয়ে তো তুমি নিজেকেও খারাপ করছো, এটা কখনো ভেবে দেখেছো বলো তো? হ্যাঁ সত্যি কিছু বলার নেই, যা যা ভালো লাগে তাই বলো, তোমরা যে যা করে শান্তি পাও করো, আমি কোনো কাউকে মানে আপত্তি করি না, আপত্তি করছি না, করতে থাকো তোমরা। সবাই খুব ভালো থেকো, টাটা, চলো গুড নাইট, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। চলো খেয়ে দিয়ে এখন শুয়ে পড়বো। এখন আমি একটা লবঙ্গ মুখে দেবো, লবঙ্গটা কই, লবঙ্গ মুখে না দিলে কাশি হয়েই যাবে। আজকে আবার ঠান্ডা জলে স্নান করেছি না, আজকে রোদ ওঠেনি তো সকাল থেকে, এই বেলা গেলে রোদ উঠলো, ঠান্ডা জলে স্নান করেছি, আবার সেই কষ্ট হচ্ছে কাশি। চলো টাটা। আর এই হচ্ছে রাত্রিরের ডিনার, আলু ভাজা আর হচ্ছে মুগের ডাল। তো চলো খেয়ে নিই। এই দেখো এখনো রয়েছে আলু ভাজা মুগের ডাল, হেভি খাওয়া হেভি। আলু ভাজাটা রাত্রিরে খাওয়ার জন্যই করে রেখেছিলাম।
চলো tata, good night. Good morning friends. দেখো আজকে লাল চা খাবো। কি মনে হলো আজকে লাল চাই খাই একটু। তো জলটা অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি, নিয়ে এই চা পাতাটা দিয়ে এই বন্ধ করে দিলাম। চলো সামনে ক্যামেরায় আসি। এই হচ্ছে ঘরের পরিস্থিতি। ঘুম থেকে উঠেছিলাম ছটা, মানে পাঁচটা তিপ্পান্ন না কটায় ঘুম থেকে উঠেছিলাম। উঠে উফ, একটু ফ্যানের হাওয়ায় বসে তোমাদের সঙ্গে কথা বলি, চাটা তখন ভিজুক। পাঁচটা তিপ্পান্নয় উঠেছিলাম ঘুম থেকে, তিপ্পান্ন কি পৌনে ছটা এরম হবে। দিয়ে ভিডিওটা রেডি করে না কি করলাম, হ্যাঁ ভিডিওটা রেডি করলাম, সেপে বসালাম, দিয়ে আবার ঘুমাই গেছি। কি ঘুম হয়েছে গো রাত্রিবেলাও তাই। রাত্রিবেলা ফোনটা চশমাটা নিয়ে শুয়েছি, ফোনটা দেখতে দেখতে ঘুমিয়ে গেছি। একদম সকাল ছটায় ঘুম ভেঙেছে। মানে জলটাও খাইনি, এখানটা করে চেয়ারের ওপর জলটা রেখে দিই। সকালবেলায় জলের বোতলটা নিয়ে দেখছি জলটাও পুরো বোতল ভরা, জলও খাইনি রাত্রিবেলা। আমি আমি সঙ্গে সঙ্গে জল খাই না, একটু পরে জল খাই। মানে ভাত খেয়ে উঠে শুয়েছি, ঘুমিয়ে গেছি। এত ঘুম কেন হয়েছে কি জানি, প্রচুর ঘুম হয়েছে। এত ঘুম হলে চলবে বলো? এখন তো একদম ঘুমিয়ে থাকতাম, আর ঘুম ভাঙতো না। বেশি বকছি না, ফালতু বকবক করছি। চলো গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। গরমে এই দুপোটা দুপোটা করে বৃষ্টি পড়ছে, তার বেশি পড়ছে না। ঝমঝম করে বৃষ্টি হলে একরকম, ঝমঝম করে বৃষ্টিটাই হচ্ছে না। তো চলো welcome back to my channel Nipa সংসার। কবে নিপার সংসার নাম রেখে দিতে হবে, রেখে দেবো চ্যানেলটার। Nipa daily blog না রেখে নিপা একার সংসার এরকম রেখে রেখে দিতে হবে। আমার চ্যানেলে তোমাদের সবার অনেক অনেক আমন্ত্রণ। কেন বৃষ্টিটা হচ্ছে না কি জানি, বৃষ্টিটা কেন হচ্ছে না? যেখানে যাবো যাবো ভাবছি সেখানে তো আরো বেশি গরম মনে হয়। ঝাড়খণ্ড যাবো, ঝাড়খণ্ড। আজ একদম কমেন্ট করেছো, আবার শুরু হয়ে গেল, আবার শুরু হয়ে গেল। আমার সব রেডি করাই থাকে কোথায় কবে কখন যাব। এবার ডায়েরিতে লিখে রাখতে হবে যে এই ডেটে এখানে যাব, এই ডেটে এখান থেকে আসবো। ডায়েরি মেনটেন করতে হবে আমাকে, সব লেখাই থাকে কবে কোথায় যাব। না গো, যাই একটু ঘুরে আসি। অনেক বছর ধরে, প্রায় চার পাঁচ তিন তিন বছর ধরে মনে মনে মানে আশা ছিল একটা, যে ঝাড়খণ্ড যাব, ঝাড়খণ্ড যাব, সিঞ্জিনীর দাদুর বাড়ি, মানে মামার বাড়ি আর কি। তো ঘুরেই আসি চলো। ওখানে একজন মনে হয় কমেন্ট করেছিল ঝাড়খণ্ড থেকে, যদি কেউ থেকে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানিও, তোমাদের দেশে ঘুরতে যাচ্ছি।
আর ও এই যে ম্যাডামের আমার কন্যার দেওয়া নাইটিটা আজকে সকাল সকাল পরে নিয়েছি। ও বলছে পরে দেখবা, এটা পরে খুব কষ্ট, গরম, নতুন তো গরম হবে না, একটু পরতে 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 ধুতে ধুতে নরম হবে, তখন ভালো লাগবে, একদম নতুন তো গরম তো লাগবে, নতুন জিনিস পরলে তো গরমই লাগে। পাগলি মেয়ে একটা। হম কালকে জয়ীশ অনেকক্ষণ কথা বলেছে, অনেকক্ষণ। ও দিদা, ও দিদা আসো না দিদা, ওই কথাটাই বারবার কানে বাজছে, ও দিদা আসো না। এখন একটু বড় হয়েছে বলে কান্নাকাটি করে না, না হলে আগে হলে কান্নাকাটি করতো। আগে আমাকে ফোনে দেখে কান্না শুরু করতো, যেই ফোনটা কেটে দিত ওর মা বলতো কি কান্না কি কান্না মেয়ের। চলো চাটা ছাকি, ছেঁকে অনেকক্ষণ তোমাদের সঙ্গে বক বক করলাম, চার মিনিট হয়ে গেল। আজকে আর কি কাজ করবো দেখি, ওই মিটকেসটাকে গোছাবো, চাটা খেয়ে নিয়ে মিটকেসটাকে গোছাবো, আর রান্না এক পাকে কিছু একটা করে নেবো। ওই যে ডাল রয়েছে, আবার কালকে খেতে পারিনি ডাল, সেই ডাল এখন আগে গরম করলাম, করে তারপরে গ্যাস মুছে নিয়ে আবার চা বসালাম। চলো পাঁচ মিনিট হয়ে যাবে বক বক করছি, এখনকার মতো টাটা, চা ছাকি চলো। বিট নুন নিয়ে আসতে হবে, লিকার চায় বিট নুন দিয়ে খেতে ভালো লাগে। বন্যার শরীর মন কিছুই ভালো নেই, ওই জন্য বন্যা আসেই না। কালকে বলে আসলাম বন্যা যেও সকালে। একদম ঠিক হ্যায়, একদম ঠিক হ্যায়, একদম ঠিক হ্যায়। আহ একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে ফেলতে হবে। আহ আজকে আর মুড়ি খাবো না, একটু বিস্কুট খাই। মুড়ি নেই খাएंगे আজ, মুড়ি নেই খাएंगे। বন্যাকে বলে আসলাম বন্যা এসো, বন্যা বন্যা শরীর মন কিছুই ভালো নেই গো। ঘুম ভাঙতো না। বেলগড়ে দিদিভাই ফোন করেছে গুড মর্নিং বলার জন্য। আর পায়েল বাড়ি চলে গেল আজকে, স্কুলের ছুটিতে পিসি বাড়ি এসেছিল, পায়েল আজকে বাড়ি চলে গেল। তাই বলছে এত বড় মেয়ে হয়ে গেছে তাও কি কান্নাকাটি করছে নিপা যাওয়ার সময়, কি কান্না কি কান্না যাওয়ার সময় পায়েল, তাই বলছে। ওই দিদি ফোন করেছিল বলে ঘুমটা ভেঙে গেল, নাহলে মনে এখনো ঘুমিয়ে থাকতাম। আমি বলছি বন্যা আসবে, বন্যা এসে ডাকবে, এলো না তো বন্যা। আজকে আবার ওবেলায় যাবো রানাঘাট, এখন তাড়াতাড়ি কাজকর্ম সেরে নিই।
ফ্যানের হাওয়াতে, ফ্যানের ফ্যানের আওয়াজে তোমাদের অসুবিধা হয় জানি, মানে ভিডিওটা যখন এডিট করি তখন আমারই অসুবিধা হয় শুনতে, কিন্তু কি করবো, থাকতে পারছি না। হ্যাঁ, গায়ের মধ্যে জ্বালা পোড়া করছে, থাকতে পারছি না ফ্যান না চালালে। চলো চা খেয়ে নি। মোটামুটি গোছালাম, মোটামুটি। হুম, এত জিনিস কোনটা সবই কাজের, আবার কিছুই কাজে লাগে না, সবই কাজের আবার কিছুই কাজে লাগে না। চা খেয়ে বসে বসে মেয়ের ভিডিও দেখছিলাম, হ্যাপি বার্থডে সোমনাথের ভিডিও দেখতে দেখতে এখানটা গোছালাম। এই পর্যন্ত কাজ হয়েছে সংসারের। আর এই উপরটা ফাঁকাই রাখলাম, এটার মধ্যে সব ঠাকুর দেবতা আছে, এখানে ধূপকাঠির প্যাকেট। এই হলো গোছা গাছা গোছা গাছা। এখন এইগুলো বাইরে পড়ে আছে, এগুলো গোছাই। ভাবছি বিছানার চাদরটা তুলে দেবো, কাচবো, ওই জন্য বিছানাটা ঠিক মতো তোলা হয়নি। বিছানার চাদরটা তুলবো, দিয়ে ভিজাবো। চলো মার কাছে ফোনেই দেবো। ওই দেখো কে শুয়ে আছে, দেখো এসে খেলতে খেলতে শুয়ে পড়েছে।
কি
বলছে আমার ঘরে বিছানায় শুয়ে নাকি খুব আরাম পাচ্ছে। আবার আমাকে জিজ্ঞেস করছে তুমি কোথায় ঘুমাও? তোদের বাড়িতেই থাকি আমি, এখানে ঘুমাই, তুই দেখতে পাস না আমি কোথায় ঘুমাই? হ্যাঁ, খুব মজা লাগছে, খুব আরাম শুয়ে আমার বিছানাটায়। সত্যি কথাই আমার বিছানাটা হেভি মজা। ঘুম দেখিস না আমি খালি ঘুমিয়েই থাকি কত বেলা পর্যন্ত, ঘুমই ভাঙতে চাই না। আমার বিছানাটা শুয়ে খুব আরাম, ঘুমই ভাঙতে চাই না। ওই যে ঘুমাচ্ছে, এসে শুয়ে আছে, খেলা করছে।
বলছি হেভি আরাম লাগছে।
ও পায়ে লাগলো, পায়ে লেগেছে, পায়ে লেগেছে, একটু লেগেছে।
হ্যাঁ,
তাহলে পাটা ওইদিকে দাও, ওরকম পা ছড়ে ওই ওই ওখানে ওইখানটা পাটা লাগলো।
এইটা এইটা তো আমার এরকম আমার পিসি বাড়ির খাট আছে।
হুম, তাই তোমার পিসির বাড়িতে এরকম খাট আছে? তোমার পিসির বাড়ি কোথায়?
হ্যাঁ, চিনিগুলি
ছিনিগুড়ি। ওর পিসির বাড়ি ছিনিগুড়ি, বুঝতে পারলা? ওর পিসির বাড়ি হচ্ছে ছিনিগুড়ি। ওরকম করে না, আমাকে আওয়াজ করতে নেই ওরকম। চলো কাজ সেরে নি।
আমি ফুল দিচ্ছি।
এই দেখো বোম বলে সেজেছে পাগলা, সবসময় কিছু না কিছু একটা খেলা করে, করতেই থাকে বোম বলা।
বোমবোলা
এই যে বন্যা এসেছে, বন্যা এসেছে, বন্যা হম বলে নাকি পাগলি এসেছে।
বোমবোলা এসেছে, পাগলি এসেছে।
একদিন সময় করে ওই ওই ঘরে গিয়ে গান শুনে গান করবো কেমন? আমরা দুজনাই খালি গান করার জন্যই ওই ঘরটায় যাবো। দেখো আমরা ওখান থেকে চলে এসেছি, এখনো ঘরটা ভাড়া হয়নি, এখনো ফাঁকাই পড়ে রয়েছে ঘরটা। আজকে ভাল লাগছে না বলো,
কারেন্টের যদি না থাকে সবসময় কেউ ভাড়া এসে যেই যেই আসবে মানে এক মাস জোর করে থাকবে, থেকে চলে যাবে।
কষ্ট মষ্ট করে এক মাস থাকবে, কারেন্ট ছাড়া কেউ।
আমার ছেলে যে কারেন্ট তাও ও টাঙাতে পারতো বলে তিন মাস ছিল।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা হতো না, নিজে নিজে টাঙিয়ে নিত, খুলতো, ওইটা অসুবিধা হতো না। আর আমি মেয়ে ছেলে পারি না কি তাই।
তারপরে যে যেই দেখছে সাপ্লাই লোক এসছে, তারপর তাড়াতাড়ি বাড়ি চলে গেছে।
হ্যাঁ, তারপর তোমার ছেলের ঘরে টিভি মিভি ছিল ধরো, কবে টিভি মিভি নিয়ে চলে যাবে, মুখে দেয় না।
বোমভোলা সবকিছু মুখে দিতে নেই। বন্যাকে বল বলছি যে তুমি বললা সকালে আসবা, সকালে চলে গেছে কাজে, আমার ঘরে আসে নাই। আমি একা একাই চা বানিয়ে খেলাম। বন্ধুদের বললাম বন্যা এসে আসবে বলছিল, আসলো না, আর কত দেরি করবো, আমি একা একাই চা বানিয়ে খেলাম।
চা খাবা?
খাবে না এখন আর।
দুধ চা, দুধ চা।
দুধ চা খাই না, তাও আজকে দুধ চা খাওয়া হয়ে গেছে মোষের দুধে।
আজকে দুধের চা খেয়েছে বন্যা, ওই যে বাড়িতে রান্না করে রাত্রিবেলা, রাত্রিবেলায়
কি যাচ্ছা কি যাচ্ছা কি যাচ্ছা
সে কি কি তেজপাতা কি
কি চা?
কি যাচ্ছা
দামি চা পাতা নিয়ে এসছে, ওই দিয়ে করেছে বাইরে থেকে।
হ্যাঁ তাই।
কি যাচ্ছা?
ও মনীষা চা পাতা নিয়ে এসছে। এই গল্প গুজব চলছে। আজ দিনটা ভালো না, ঝিমাচ্ছে ঝিমাচ্ছে দিনটা আজকে, ভাল লাগছে না।
আমি তো দাদা আমি দুধ চা খাবো না, বলছে খা না একদিন খেলে দেখো হেবি সুন্দর চা করেছে। আমি কি চা মুখে দিয়ে আমি বলছি মোষের দুধের চা।
ও মানে খাওয়ার আগে তোমাকে বলেনি? ও মানে মোষের দুধ তো ভীষণ গাঢ় হয়, প্রচুর গাঢ় হয়।
হ্যাঁ,
আমি ছোটবেলায় দেখতাম আমার বাবা মোষের দুধ নিয়ে আসতো আলাদা করে।
ওই নিশা শ্বশুরবাড়ি মোষ পুষেছে না, এর আগে সব বিহারতে মোষ কিনে নিয়ে আসলে কটা মোষ হয়ে গেছে, সব বড় বড় মোষ।
আমার বাবা আমার বাবা সকালবেলা ভোরবেলা উঠে মানে হাঁটাও হতো, আবার দুধ দুধ আনতে যেত, মানে ঘোষ দিয়ে যেত, তা সত্ত্বেও মাঝে মাঝে চলে যেত, খুব চালাক, মানে দুধে জল মিশাবে আমি আগে গিয়ে ধরবো, মানে উনি গরু দোয়ানোর আগে গিয়ে পৌঁছাতো, অন্ধকার থাকতে চলে যেত, গিয়ে দুধ দুধ নিয়ে আসতো।
হুম, চা দুধ নিয়ে হুম
এবার একটা দুটো কোটো নিয়ে যেত টিফিন কারি, একটাতে মোষের দুধ একটাতে গরুর দুধ। ওই মোষের দুধটা ছানা করে খেত মা। মার এই চেহারা হয়েছিল, বাবা একটা সময় এত যত্ন করতো, মানে গরুর মোষের দুধের ছানা একদম সলিড ছানা হয় মোষের দুধের, মোষের দুধ ভীষণ গাঢ় হয়।
হুম
চলো সময় কাটে না, সময় কাটছে না, কাজ করি গা যাই, গল্প করলে হবে। বন্যার তো এবেলার মতো হলো, তাই তো? এবেলার মতো হয়ে গেছে, আবার ওবেলায় ওবেলায় একবারই, তাই তো?
হুম।
এবেলায় তিনবারই না?
এটাই বলে বিকেলবেলা আসতে ওর আমি এক বেলাই করবো। প্রথমে আমি বলে দিচ্ছি, আমি গৌরাঙ্গদা যেই বলে দেয় মুছে দিতে আমি এক বেলা আসতে পারবো।
না না, দুই বেলা করলে তোমার একটু
তা আবার সেদিনকে বলছে হাজার টাকা বলে বেশি হয়েছে বলছে।
আমাকে দেখাও।
এ নাও। কি করছো তুমি বোম বলে?
আমি বলে চেয়ারে বসে আছি।
তুমি ধ্যান করছো? বসে বসে ধ্যান করছো বোম বলে?
ওম নমঃ ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়। চলো গল্প করি আমরা একটু, তারপরে কাজ করব। হয়ে গেছে বলে বিছনার চাদরটা তুলেছিলাম, কাচবো, দিয়ে বাইরে গেছি একটু কাজ করতে, সবজি মবজি ধুতে, রান্না করব। ঘরে এসে দেখছি এ দেখো ওই ছাগলের বাচ্চাটা হিসু করে দিয়েছে তোষকে। কি আর করা যাবে, বিছানা তোষকে খাটের উপর উঠে খেলা করছিল, খেলা করছিলি করছিলি, এবার হিসুও করে দিয়েছে। দেখো কি অবস্থা, দেখো।
আর একটা দেবো, আর একটা দেবো। এর মধ্যে কি আছে গেস করে বলবা তোমরা, কি আছে এর মধ্যে? এর মধ্যে কি আছে? এই আর একটা সিটি পর। দুকা দুকা বাবা, এখন বসে বসে এই আমটা খাবো লবণ দিয়ে। কি গরম, কি গরম, কি গরম, কি গরম, কি গরম। এই দেখো ময় করে ডেটল জল করেছি, ডেটল জল দিয়ে মুছবো তো তোষকের ওপরটা। খুব মাছি বসছে, এই দেখো মাছি, মাছি বসছে, ওই জন্য ডেটল জল দিয়ে মুছতে হবে। ঘর মুছে বাসন ধুয়ে ওই যে কাচাকুচি স্নান সব সেরে ঘরে চলে আসলাম। এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা, হ্যাঁ পাঁচটা আঠাশ। এখন একটু শোবো আর ফোনটা একটু ঘাঁটবো। এই অর্ধেক বিছানায় চাদর পেতে নিয়েছি, ওই পাশটা না শুকালে হবে না, ওই পাশটা শুকাতে হবে। আজকে আর রোদে দেওয়ার সময় ছিল না, বেলা হয়ে গেছে, কি আর রোদে দেবো। উফ, কল টিপতে গিয়ে না কষ্ট হয়ে যাচ্ছে জানো, কল টিপতে গিয়ে বিশাল কষ্ট হয়ে যাচ্ছে, ওই জন্য মানে এত গা হাত পা ব্যথা হচ্ছে। উফ, কল টিপে টিপে কাজ করতে গেলে হাত পা ব্যথা হয়ে যাচ্ছে, কোমর ব্যথা হয়ে যাচ্ছে। শুলে মনে হচ্ছে শুয়েই থাকি, শুয়েই থাকি। নিজের ঘরে নিজের বিছানায় কি শান্তি শুয়ে। তোমরা কত উল্টোপাল্টা কথা বলো, নিজের ঘরে না খেয়ে পড়ে থাকলেও শান্তি আছে জানি গো, তাও কতদিন ভালো লাগে বলো? একা মানুষ, একা মানুষ কতদিন ভালো লাগে? কবে ফুরুত করে উড়ে যাবো সেদিন তো সব শখ আহ্লাদ পড়ে থাকবে। এতকাল তো ঘরে বসে বসে ঘরে ছিলাম, এখন একটু উড়ে বেড়াই, কি আর করা যাবে বলো। ও কানটাও শুশু করছে, কি বলো।
কিছু বেরোই না, কিচ্ছু বেরোয় না, খালি জল বেরোয়, ময়লা কিচ্ছু বেরোয় না, জল বেরোয় খালি, তেল তেল কেমন বেরোয় কানে বাডস দিলে। উফ, শান্তি করে একটু শুলাম, ফ্যান চলছে, এখন শুয়ে শুয়ে ভিডিওটাকে রেডি করব, পোস্ট করব। এই সেই সকালে সকালে আপলোডে বসিয়েছি, এই মানে আধা ঘন্টা আগে হয়েছে, সারাদিন লেগে যায়। এক হয় রাত্রিরে আপলোডে বসিয়ে রাখলে সকালে নটার সময় ভিডিও দেওয়া যায়, আর না হলে অবস্থা এই সারাটা দিন ভিডিও আপলোড করতে সময় লাগে। হ্যাঁ, রাত্রিবেলা রেডি করতে যাই, ঘুমিয়ে পড়ি, তারপরে অর্ধেক থাকে, অর্ধেকটা বাকিটা সকালে ঘুম থেকে উঠে ছটার সময় আবার ঘুম ভেঙে যায়, ছটার সময় ঘুম থেকে উঠে বাকিটা করি, করে সেভে বসিয়ে আপলোডে করি, করে দিয়ে ব্যাস সারাদিন চললো। বাবা রে বাবা, ওই জন্য সন্ধে হয়ে যাচ্ছে দিতে দিতে। চলো রেডি করি, সাড়ে পাঁচটা বাজে, আবার দেখছি পরে আসা যায় কি না, একটু পরে আবার বেরোবো, রানাঘাট যাবো, আর একটা ব্যাগ আছে ওইটা আনতে হবে। চলো। যেতে যেতে হঠাৎ করে একটা কথা মনে পড়ে গেল, এখন তো পায়ের পাতাও ভিজবে না, মানে মাটিটাও ভেজেনি। এটা হচ্ছে হেমনলিনী স্কুলের রাস্তা। একটা সময় কোমর জল পার করে এখান দিয়ে মন্দির এখানে স্কুল থেকে বাড়ি গেছি, সেই কথাটা মনে পড়ে গেল। কত পরিবর্তন হয়ে গেছে এখন জায়গাটা। ঠিক এই জায়গাটা থেকে জলটা স্টার্ট হতো, এই জায়গা থেকে জলটা স্টার্ট হতো, আর জলের মধ্যে হাঁটু ডুবে যেত। সেই জল পাড়িয়ে পাড়িয়ে স্কুলে যেতাম, আবার মেয়েকে নিয়ে বাড়ি ফিরতাম। এখন যাবো ফ্রেন্ডস ক্লাবের মোড়, এই যে চার রাস্তার মোড়, এটা এই গলি দিয়ে ঢুকলাম। উফ, এটা এই পাশে হচ্ছে কানাপুকুর, ওই যে ওইখানে অন্ধকারের মধ্যে কানাপুকুর রয়েছে। এখন বাজে আটটা, সাড়ে নটার ট্রেন ধরে আবার ঘরে পরে ফিরে যাবো। তোমাদের দিদিভাইয়ের দেওয়া আর একটা ব্যাগ আছে এক জায়গা, সেটা আনতে যাচ্ছি।
বঙ্কিমনগর। আপনি গেদে বগুলা।
এখন বাজে দশটা দশ, কিছুক্ষণ হলো ঘরে এসেছি। হ্যাঁ, তো যাওয়ার সময় দেখছিলাম আমাদের এই বাড়িতে তো দুধের ব্যবসা আছে, তো দেখছিলাম দাদা হচ্ছে ছানা ছানা কাটছিল। তো আমি যাওয়ার সময় বলে গেছিলাম আমার জন্য একটু ছানা রাখতে।
মা, ও বোকা না।